অনৈক্য। কেন অনৈক্য হচ্ছে? অনৈক্য হওয়ার পিছনে কারণটা কি? আমরা কোন প্ল্যাটফর্মে কথা বলছি, কেন অনৈক্য হচ্ছে? আমি দুটো কারণ বলবো, খুব গভীর মনোযোগ। আমি যে কথা বলছি এইটা জবান, বলেন এটার নাম কি? আরো জোরে বলুন, এটার নাম কি? আল্লামা ইকবাল বলেছেন, দিল সে जो बात निकलती है असर रखती है पर नहीं ताकात परवाज मगर रखती है। দিল থেকে যদি আসে কোনো বাণী, প্রভাব রাখে সে সুনিশ্চয়, পাখনা না থাক তবুও তাহার ঊর্ধ্বে উড়ার তাকাত হয়। আমার যে জবানটা, এই জবানে আমি যখন স্পিচ ডেলিভারি দিব, আমি যখন কোনো বক্তব্য বলবো, এই জবানটা এটা একটা হর্নের মতো, এটা দিয়ে আমি বলছি, এটা ডেলিভারি স্পিচ, আমার বক্তব্য ডেলিভারি দেওয়ার এটা মুখটা। এটা আমি ইচ্ছে করলে আমার দুইটা সেন্টার থেকে, দুইটা রাজধানী থেকে আমি বলতে পারি। আমি ইচ্ছে করলে ব্রেন থেকে বলতে পারি। বলুন কি থেকে? সবাই বলুন কোন জায়গা থেকে? ব্রেন। এটা নলেজ, এখানে নলেজের স্টোরেজ, এটা নলেজ। আরেকটা আমার জায়গা আছে, বামদুদের দুই আঙুল নিচে কলব। আল্লাহু আকবার বলেন। এখন তো অনেকে কলব খুঁজে পায় না, এটাও একটা অনৈক্যের কথা, কারণ অনেকে কলব খুঁজে পায় না। কেউ কলব খুঁজে হাঁটুতে, বলেন একজন কলব খুঁজে কোথায়, আরেকজন কলব খুঁজে মাথায়। আমার আল্লাহ বলেন, লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহু আকবার। লা তামাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুব, বরং অন্ধ হয় তোমার কলব। আল্লাহ দেখাই দিচ্ছেন আল্লাতী ফিস সুদূর, কলব হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব। এখানে কলব খুঁজে সে হাঁটুতে আর মাথায়। কলব, কলব থেকে আমি ডেলিভারি দিতে পারি, আবার ব্রেন থেকেও আমি ডেলিভারি দিতে পারি। আমি যদি ব্রেন থেকে ডেলিভারি দেই, ব্রেনের নিজস্ব কোনো ক্ষমতা নাই। বলেন ব্রেনের নিজস্ব কোনো ক্ষমতা, জোরে বলুন ব্রেনের নিজস্ব কোনো ক্ষমতা। আমার হাতে দেখেন, আপনি যদি ব্রেনকে জিজ্ঞেস করেন যে এটার নাম কি, আপনারা বলেন তো, ব্রেনকে যদি জিজ্ঞেস করেন আমার হাতে যেটা, যদি ব্রেনকে বলেন ব্রেন বলো তো এটার নাম কি, ব্রেন বলবো ওয়েট এন্ড সি, তুমি অপেক্ষা করো এবং দেখো আমি তোকে উত্তর দিচ্ছি, আমাকে 30 সেকেন্ড সময় দাও। ব্রেন তখন টেলিফোন করবে চোখের কাছে, চোখ তুমি একটু দেখো তো সালেহী সাহেবের হাতে এটা কি? তখন চোখ দেখে বলবে সালেহী সাহেবের হাতে এটা টিস্যু। চোখ তখন ব্রেনের কাছে টেলিফোন করে বলবে, ব্রেন তুমি এখন সাপ্লাই দাও যে এটার নাম টিস্যু। তাহলে ব্রেনের নিজস্ব কোনো ক্ষমতা নাই, ব্রেন যদি কোনো কিছু বলতে চায় তাহলে তাকে চোখের হেল্প নিতে হবে। আল্লাহু আকবার। যদি আপনি ব্রেনকে জিজ্ঞেস করেন, ব্রেন রে ব্রেন, এই টিস্যুটা যদি এরকম করে নড়াচড়া করা হয় এই টিস্যুটা যদি নড়াচড়া করা হয়, এখানে যদি আমি আংটিটা দিয়ে বাড়ি মারি তাহলে আওয়াজ হয়। ব্রেন বলো তো আওয়াজ হচ্ছে কি আওয়াজ হচ্ছে না? সালেহী সাহেবের বক্তব্য মাইকে চলছে কি চলছে না? ব্রেন বলবে শোনো একটু অপেক্ষা করো, আমি একটু কানের কাছে জিজ্ঞেস করে নিই। কান তখন বলবে সরি স্যার, 5 মিনিট ওয়েটস, আপনি 5টা মিনিট অপেক্ষা করুন, আমি দেখি শুনে নি, আপনাকে ডেলিভারি দিচ্ছি। এবার ব্রেন বলবে ইয়েস, সালেহী সাহেবের বক্তব্য শোনা যাচ্ছে, অনলাইন অফলাইনে সব জায়গায় আওয়াজ হচ্ছে, সর্বত্র শোনা যাচ্ছে। ব্রেনকে যদি এবার জিজ্ঞেস করেন, ব্রেন বলো তো এই টিস্যুটার কালার কি? এই টিস্যুটার মধ্যে কোনো পারফিউম দেওয়া আছে, উইথ পারফিউম না উইদাউট পারফিউম? এটা কি পারফিউম ওয়ালা না পারফিউম ছাড়া? তখন ব্রেন বলবে নো, তুমি অপেক্ষা করো, আমি নাকের কাছে জিজ্ঞেস করি। নাকের কাছে যখন নিবেন, নাকের কাছে নিলে তখন নাক বলবে ইয়েস, এটা উইদাউট পারফিউম, এটার মধ্যে পারফিউম নাই। আর একটু দামি টিস্যু কিনলে, আর একটু অন্য কোম্পানির টিস্যু কিনলে সেখানে পারফিউম আছে একটা, উইথ পারফিউম, তখন ওটা আলাদা, তখন এটা নাক বলে দিবে। আল্লাহু আকবার বলেন। আমি যদি একজনের চামড়ার মধ্যে টান মারি, লোকটি ব্যথা পাবে, চামড়ায় ব্যথা পাওয়া যায়। জাপানের বিজ্ঞানী তিনি গবেষণা করে দেখেছেন, 40 বছর গবেষণা করার পরে তিনি কখনো কোরআন মাজিদ পড়েন নাই, কোরআন মাজিদ না পড়ে তিনি গবেষণা করেছেন চামড়ায় ব্যথা পাওয়া যায়। তিনি যখন আল্লাহর কোরআনের আয়াত পড়লেন, কিয়ামতের ময়দানে মানুষের চামড়াগুলোকে পরিবর্তন করা হবে, আল্লাহ তাআলা শাস্তি দিবেন, শাস্তি দিবেন চামড়ার উপরে। তিনি কোরআনের এই আয়াত পড়ে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। এই চামড়ার মধ্যে ফিলিংস, অনুভূতি শক্তি। তাহলে আমি ব্রেন থেকে ডেলিভারি দিলে পঞ্চ ইন্দ্রিয়, পাঁচটা ইন্দ্রিয়ের হেল্প নিতে হবে, সহযোগিতা নিতে হবে। কিন্তু যদি কোনো ব্যক্তি কলব থেকে ডেলিভারি দেয়, ডেলিভারি সেন্টার একটা, এই জবানটা, এখান থেকে যদি আপনি ডেলিভারি দেন তাহলে মনে রাখবেন এটার আসে ডেলিভারি আসে কলব থেকে, কলবের কানেক্টিভিটি, কলবের অ্যাটাচমেন্ট, এটা ডাইরেক্ট কানেকশন আরশে আজিমের সাথে। আল্লাহু আকবার। জোরে বলুন, কলবের কানেকশন কিসের সাথে? আরশে আজিমের সাথে। যে কারণে আমাদের দেশের অধিকাংশ সালাফি, আপনি বলবেন কি বলবেন, অধিকাংশ সালাফি বলেন বা ইলিট সালাফি বলেন, এরা যারা কথা বলে, এরা কথা বলতে গিয়ে এরা শুধু ব্রেন থেকে কথা বলে, এরা কলব থেকে কথা বলে না, নিচ থেকে কথা বলে না। যে কারণে লাইভে এসে এদের মাপ চাইতে হয়, ক্ষমা চাইতে হয়। এরা বলে ব্রেন সমস্যা, এরপর বলে জেলখানায় গিয়েছিলাম, ব্রেনের পর হ্যামারিং করা হয়েছে, বারবার সরি বলে, একবার দুইবার তিনবার সরি বলে। যারা ব্রেন দিয়ে কথা বলে, এই সেন্টার থেকে কথা বলে, তাদেরকে সরি বলতে হয়। আর যারা কলব থেকে কথা বলে তাদেরকে সরি বলার লাগে না। আল্লাহু আকবার বলেন। যারা ব্রেন থেকে কথা বলে তাদের কথার মধ্যে অনৈক্য সৃষ্টি হয়। আর যারা ব্রেইন এবং কলব এই দুটার সমন্বয়ে যারা কথা বলে তাদের কথার মধ্যে কোনো অনৈক্য নাই। এটি ইমাম মালিক বলে দিয়েছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াব, যে ইলমে ফিকহ শিখছে তাসাউফ শিখে নাই, ওকে বলে দাও ফাকাত তাফাসসাকা, তুমি ফাসিক। ওয়া মান তাসাওয়াফা, যে ইলমে তাসাউফ শিখছে ওয়া লাম ইয়াতাফাক্কা, ইলমে ফিকহ শিখে তাসাউফ শিখছে ইলমে ফিকহ শিখে নাই, ফাকাত তাজান্দাকা, ওকে বলে দাও তুমি জিন্দিক। ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যে শরীয়ত শিখলো মারফত শিখলো ওই লোকটি হচ্ছে হক্কানি। বলেন ওই লোকটি কি? আরো জোরে বলেন ওই লোকটি কি? ওই লোকটি হচ্ছে হক্কানি। আমরা হক্কানি হতে চাই। কি বলেন, আমরা কি হক্কানি হতে চাই? কারা কারা চান হাত তুলে দেখান, আমরা হক্কানি হতে চাই। যারা হক্কানি হবে তাদের কথা হবে কলম এবং ব্রেন, এ দুটোর সমন্বয়ে যাদের বক্তব্য হবে তাদের বক্তব্যের মধ্যে আপনি কখনো অনৈক্য দেখতে পাবেন কি? বলেন আমরা কি ঐক্য চাই কি চাই না? কারা কারা ঐক্য চায়? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
প্রিয় সুধী, অনৈক্যের পিছনে অন্যতম কারণ হচ্ছে ঐক্য সৃষ্টির নামে অনৈক্য, লা মাযহাবি, এরা শত শত দলে বিভক্ত হয়েছে। এই বিভক্তির কারণে বিভিন্ন মাসআলাকে কেন্দ্র করে বিভক্তির কারণে আজকে সমাজের মধ্যে অনৈক্যের বিষ বাষ্প তারা ছড়াচ্ছে। দুই নম্বর কারণ হচ্ছে প্রতিষ্ঠিত বিষয়গুলোকে নিয়ে সমাজে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। বলেন প্রতিষ্ঠিত বিষয়গুলো নিয়ে সমাজে কি হচ্ছে? আরো যারা বলেন প্রতিষ্ঠিত বিষয়গুলো নিয়ে সমাজে কি হচ্ছে? যেমন দেখেন, যে বিষয়গুলো যুগ যুগ ধরে বংশ পরম্পরায় প্রতিষ্ঠিত, এইরকম একেবারে ক্রিস্টাল ক্লিয়ার চকচকে স্বচ্ছ কাঁচের মতো যেগুলো পরিষ্কার, এই পরিষ্কার বিষয়গুলোকে কেন্দ্র করে সমাজের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি করছে। যেমন মোহাম্মদ নজরুল ইসলাম নামক একজন ব্যক্তি, তার বইয়ের নাম হচ্ছে মাযহাবিদের গুপ্তধন, 33তম পৃষ্ঠা, এবং শাইখ মতিউর রহমান মাদানী ইউটিউবে তাদের বক্তব্য এসেছে, এবং আকরামুজ্জামান বিন আব্দুস সালাম কালিমার মর্ম কথা 318 পৃষ্ঠা। আমি এই বইগুলো ডাউনলোড করেছি, প্রত্যেকটি বই আমার কাছে আছে। কেউ যদি কখনো দেখতে চায় বা এদের বক্তব্য শুনতে চায়, আমরা সাথে সাথে দেখাই দিতে পারবো। আমরা কোনো গজানির বক্তব্য দিব না। এটি আন্তর্জাতিক সেমিনার, এটি অনলাইন অফলাইন রেকর্ড হচ্ছে, বাই রেকর্ড আপনারা যে কোনো সময় দেখতে চাইবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে আমাদের বক্তব্য কেউ কাটছাট না করে হুবহু আনকাট বক্তব্য প্রচার করবেন। আমরা যে বক্তব্য দিচ্ছি স্পষ্ট করে লেখা আছে, আব্দুল্লাহ ফারুক বিন আব্দুর রহমান ইসলামের মূল মন্ত্র কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ নবম পৃষ্ঠায় তিনি বলে দিয়েছেন, প্রচলিত কালেমা তাইয়্যিবা যেটি আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা বলছেন এই কালেমাটি এটি মানুষের বানানো কালিমা। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।